হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে সানডে। আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে এখন বাজছে এগারোটা। এই যে চান টান করে এলাম, চান টান করে এসে পুজো দিয়ে নিলাম। তো আর আমার সোনা মারা গিয়েছিল বাজারে, আমার সোনামা আর আমার বর বাজার করতে গিয়েছিল, এই ফিরলো। ফেরার পর এই বসলাম একটু ব্যালকনিটায়, ভাবলাম একটু চুলটা একটু শুকিয়ে নিয়ে আজকে একটু শ্যাম্পু করেছি। চলো আজকে সারাদিন কি করি, সানডের দিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি বাজার করে আনলো সেটাও শেয়ার করছি। এই মাত্র ফিরলো, এখন এগারোটা বাজছে। চলো কি রান্না করি কি করি আজকে সারা দিনটা, ভাবলাম সানডে সারা দিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভিডিওটা তাহলে কন্টিনিউ দেখতে থাকো। আর পুজো দিলাম এইমাত্র, পুজো দেওয়ারও একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, পুজো দিয়ে নিয়েছি। এই যে দেখো, রোজের আমরা দশ টাকার করে ফুল কেনা হয়, ফুল কিনে রোজের পুজো দেওয়া হয়। এই যে দেখো ফুল দিয়ে ভালো করে মন্দিরটা সাজিয়ে রোজের দশ টাকার করে ফুল, অনেক ফুল হয়, দেখতে পাচ্ছ। এই যে ফুল দিয়ে পুজো দেওয়া হলো এই মাত্র। ভাবলাম তোমাদের সাথে আজকে একটু পুজো দেওয়াটা একটু শেয়ার করি। দেখো চলো আবার পরে আসছি। এই যে দেখো বন্ধুরা কি কি বাজার করে এনেছে। এই দেখো আলু আছে এখানে, এখানে পেঁয়াজ আছে, এখানে টমেটো, এখানে আছে করলা আর বেগুন। এই যে বেগুন আর করলা, আর তলায় এই যে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, করলা আর বেগুন। আর এইটাই আছে শসা আর মটরশুঁটি। এই দেখো শসা আর মটরশুঁটি। আর এইটাই আছে কপি আর কুমড়ো। আর ওখানে আছে ঝিঙে, বরবটি কড়াই, ধনে পাতা। দশ টাকার ধনে পাতা দেখো কত হয়েছে। আর এই দেখো এ কি করছে, দেখো শসাগুলোকে টেনে টেনে বার করছে। এই হলো সবজি বাজার। আর ওখানে ওই যে আদা রসুন ছাড়াচ্ছে বসে বসে।
কি করবি?
শসা দিচ্ছে ওর বাবাকে।
দেশি সংসার।
আর এইদিকে দেখো মাছের বাজার, এখানে জ্যান্ত কাতলা মাছ দেখতে পেয়েছো? পেটিগুলো কত বড় বড় কাতলা মাছ। আর এইদিকে আছে দেখো ঘুষো মাছ, দেখতে পেয়েছো কত ঘুষো মাছ? এইটা দশ টাকার ঘুষো মাছ, কত হয়েছে দেখতে পেয়েছো? দশ টাকার এত ঘুষো মাছ হয়েছে। এটা কাতলা মাছ। আর এইটা হচ্ছে কি বলতো, দেশি মুরগি। দেশি মুরগিটা আজকে রান্না হবে। আর মাছগুলো সব ধোয়াধুয়ি করে রেখে দেবো, মাছগুলো কাল হবে, এখন হবে দু তিন দিন। আর মুরগিটা আজকে রান্না করব, দেশি মুরগি এক কিলো। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আবার রান্না চাপিয়ে দিই, আবার পরে আসছি। দেখো বন্ধুরা, এই দেখো মাংসটা এখন কষানো হচ্ছে, দেখতে পেয়েছো কত সুন্দর কালারটা এসেছে। এখন মাংস কষানো চলছে, রান্না হচ্ছে। আর এইদিকে ভাত চাপানো হয়েছে, একদিকে ভাত হচ্ছে আর একদিকে এই যে দেশি মুরগির ঝোল কষাই, কষিয়ে জল ঢালবো ঝোল করার জন্য। কালারটা খুব সুন্দর এসেছে, বুঝতে পারছো নিশ্চয়ই। এই যে দেশি মুরগি ঝোল আর ভাত, সানডের এটাই মেনু, আর কিছু নয়। চলো একবারে রান্না করে ফাইনাল লুকটা তোমাদের সামনে দেখাচ্ছি কেমন হলো। দেখো বন্ধুরা, আমার দেশি মুরগির ঝোল রেডি। ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো কত সুন্দর কালারটা এসেছে দেখো, পুরো একদম দারুণ লাল লাল পাতলা ঝোল দেশি মুরগির, দারুণ কালারটা এসেছে। চলো আবার খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে এই যে স্যালাড কেটে রেখে দিয়েছি, স্যালাড, দেশি মুরগির ঝোল আর গরম গরম ভাত।
দেখো বন্ধুরা, দুপুরের পর সোজা চলে এলাম বিকালবেলা। কোথায় এসেছি দেখো, একটা কেএফসি মলে এসেছি। কারণ বিকালবেলা বর বলল যে চলো কোথাও ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি, তাই বেরিয়ে পড়লাম। দেখো কেএফসিতে চলে এসেছি। সানডের দিন একটু স্পেশাল তো বেরোতেই হবে কোথাও। চলো দেখতে থাকো কি কি খাই, তোমাদেরকে দেখাবো, সঙ্গে সঙ্গে থেকো। আর দেখো ওই অপোজিটে একটা বিশাল বলে বড় ক্যাপিটাল মল আছে, অনেক বড় মলটা। দেখো এটা কেএফসির ভেতরটা, বাইরের একটু পরিবেশটা দেখাচ্ছি। কেএফসির মল থেকে বাইরেটা খুব সুন্দর লাগছে, কারণ কেএফসি যে বাইরের যে দৃশ্যটা দেখলে সেটা হচ্ছে মেন রোড, মানে এখানে দিয়ে বম্বেও যাওয়া যায়, বম্বে মুম্বাই এখা এই রোডটা দিয়ে রাস্তা আছে। এ দেখো কেএফসির ওখানে অর্ডার করছে আমার হাজব্যান্ড। আর একটু ভেতরটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কেএফসি মলটা, ছোটোখাটোর মধ্যে দেখতে সুন্দর, আর বাইরের দৃশ্যটাও সুন্দর। ভাবলাম একটু আমার দিকে ক্যামেরাটা ঘোরাই। দেখো এই যে আমি বসে আছি, আর ওই যে ওখানে ওরা দুজনে অর্ডার নিয়ে আসছে, তাই আমি অপেক্ষা করছি বসে বসে। দেখো কি অর্ডার করেছি, এটা হচ্ছে চিকেনের হচ্ছে বাকেট ছিল, বাকেট চিকেন, আর একটা এ নিয়েছি কোকোকোলা নিয়েছি, কেএফসি কোকোকোলা, আর এ নিয়েছি ফিঙ্গার চিপস নিয়েছি। এই তিনটে অর্ডার করেছিলাম কেএফসি, তাই তিনটের বিল হয়ে গিয়েছিল পাঁচশো টাকা। জানোই তো কেএফসির দাম কত। তারপর দেখো এই যে একটু খাওয়া দাওয়াটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দেখবে আমি ক্যামেরা করছি বলে আমার সোনামা ফিঙ্গার চিপস খাচ্ছে, ও ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরার দিকে দেখাবে। আমি যেমনি দেখাচ্ছি ও ওই জন্যে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরার দিকেই দেখাচ্ছে বারবার। ওই জন্যেই আমরা একটু হাসাহাসি করছি যে ও দেখাতে শিখে গেল ক্যামেরাতে সব কিছু। চলো এই খাওয়া দাওয়া দিয়ে আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। তোমরা আমার পাশে থেকো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখো। আজকের মতো টাটা, বাই বাই। আবার চলে আসবো তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। বাই, ভালো থেকো বন্ধুরা।